Hey guys, good afternoon, this is Durjoy and welcome to my blog. Guys, বর্তমান বাজে হচ্ছে দুপুর দুইটা। তো এখন আমার এক ফ্রেন্ড কল দিল আমায়, বললো যে দোস্ত আসো, আমরা স্কুলে আছি, এখানে আমরা অ্যাডমিট কার্ড নেবো, মানে অ্যাডমিট কার্ড নয়, সরি, প্রবেশপত্র, আর থুকু প্রবেশপত্র নয়, আরে কী নামটা, প্রশংসাপত্র আর প্রত্যয়নপত্র নিতে হবে, এবং ক্লাস ফাইভ এইট এবং টেনের যে কাগজপত্রগুলো আছে সেগুলো আজকে স্কুল থেকে আমরা নিব। তো এখানে আমি যাচ্ছি, যাওয়ার পর সেখানকার কী হয় না হয় সব আপনারা এই ভিডিও দেখতে পারবেন।
সো গাইস, আমি আমার ফ্রেন্ডের বাসার এদিকে আসলাম, সিএমের বাসায়। তো আমি এখন তাকে বাইকে করে নিয়ে যাব স্কুলে। তো এই যে দেখতে পাচ্ছেন বাইক নিয়ে এসেছি।
ফাইনালি চলে আসলাম স্কুলের সামনেই। দেখতেই পাচ্ছেন আমাদের স্কুলের নাম এখানে আছে উদয়ন রেসিডেন্সিয়াল মডেল স্কুল। তো আমরা যাচ্ছি এখন ভেতরেই, দুই বন্ধু দেখা যাচ্ছে ভেতরে আরও কী কী আছে, আরও আমার দুই ফ্রেন্ডরা আসার কথা। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরের ক্যাম্পাসটা এইরকম। এটা এটা হচ্ছে হাই স্কুল শাখা, আর প্রাইমারি স্কুল শাখাটা ওই দিকে আছে, বাজারের ওদিক। তো এটাতে কেবল সিক্স থেকে টেন অবধি।
গাইস, ফাইনালি আমরা স্কুলের ক্যাম্পাসে চলে আসলাম।
তো
আমাদের স্কুলের নাম হচ্ছে Udayan residential model Bangla school, sorry Bangla Bangla school. এই দেখতে পাচ্ছেন আমরা তিন বন্ধু এখানে আছি, আর আমাদের যে বাকি বন্ধুগুলো ছিল তাদের কাজ শেষ না হতেই তারা পালিয়ে গেছে, কারণ তাদের গার্লফ্রেন্ড আছে। আর আমরা সিঙ্গেল ভাই, আমাদের নো গার্লফ্রেন্ড ছিল একটা, আমি স্যার এখন আমাদের দূরে গেলে ভুলে আমরা বাদ দাও, আমরা বাদ দিলাম। এখন থেকে এখন থেকে ফিডার খাওয়া বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করবো, ফিডার খাওয়া দেখেন দু তিন বছর এগুলা। আর এক মেয়ে হয়েছে দেখতে পাচ্ছেন এখানে শালা প্রেম করে।
তো এটাই হলো আমাদের স্কুল ক্যাম্পাস, দেখতে পাচ্ছেন সাইকেল দিয়ে ভর্তি। তো আমাদের ওই ক্যাম্পাসে কিন্তু আরও অনেক সাইকেল আছে। তো এই যে আমরা বন্ধু মিলে এখানে দাঁড়িয়ে আছি, আর ওইখানে তারা কথা বলতেছে এক টিচারের সঙ্গে। তো ফাইনালি স্কুল ছুটি দিল।
A few moments later.
Finally school থেকে বাসায় চলে আসছি এবং ফ্রেশ হওয়ার পর একটু যাচ্ছি ওই বাসায়। আমাদের নতুন বাসায় নতুন বাসায় মিস্ত্রি আসছে, ছাদের মিস্ত্রি, ছাদ ভেঙে গেছে, বিড়াল ছিল উপরে, তারপরে ছাদটা ডাউন হয়ে গেছিলো, তাই মিস্ত্রি ডেকে নিয়ে আসলাম। আসার সময় মিস্ত্রিকে ডেকে নিয়ে আসছি, তো ওরা কাজ করতেছে, এখন যাই ওদের কাছে দেখি কতদূর কাজ করলো। তো চলুন যাও।
সো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের নতুন বাসার এইদিকে। আমাদের নতুন বাসার পিছনে এই জমিতে যে একটা ডিগি আছে, এই ডিগিতে মাছ চাষ করা হয়, আমরা মাছ চাষ করছি। তো রাস্তার এই সাইডে একটা আর একটা ডিগি আছে, এখান থেকে আমাদের বাসার যে কাজের বালুগুলো লাগতো সব এখান থেকে কালেক্ট করা হতো। তো এখন চলে যাচ্ছি আমাদের নতুন বাসার রোডের এদিক। দেখতে পাচ্ছেন রোডটা অনেক সুন্দর।
স্কুলের নাম লেখা আছে এবং এই দিকে রাস্তার একটা টোটাল ডিস্টেন্স লেখা আছে। ফাইনালি চলে আসলাম আমাদের নতুন বাসার সামনে। দেখতে পাচ্ছেন আমাদের নতুন বাসা এটা। তো ভিতরে মিস্ত্রি কাজ করতেছে, তো ভাবলাম যে যাই। তো চলুন ভিতরে যাওয়া যাক, এখন দেখা যাক কতদূর কাজ হলো। ফাইনালি চলে আসলাম ভিতরে। ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছপালা রয়েছে। এখানে অনেক গাছ আছে, যেমন ছয় সাত প্রকারের আমের গাছ, দুই তিন প্রকারের পেয়ারা এবং অন্যান্য ফুল এবং তুলসী গাছ রয়েছে। তো ওই দিকের রুমটাতে আছে মিস্ত্রির কাজ করতেছে, তো চলুন সেখানে যাওয়া যাক। এবং এখানে আসার পর আমি একটা ভিডিও পেয়ে গেলাম এবং এখানে একটু নাটক করতেছি, নাটক করতেছি, হা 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 হা। দেখতে পাচ্ছেন পিছনে মিস্ত্রিরা কাজ করতেছে। এখানে আসলে বিড়ালরা উপরে উঠে চাপাচাপি করছিল মনে হয়, তার জন্য কয়েকটা ছাদের অংশ খুলে গেছিলো। তো মিস্ত্রিরা এখানে সব ঠিক করতেছে আবার। এই দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা সুন্দরভাবে লাগাচ্ছে। এই ভাইটা ওই বড় মিস্ত্রিকে সাহায্য করতেছিল। চলুন, এই দুইটি গাড়ি রাস্তা ভুল করেছিল।
তো গাইস এখন আমি বাসার পিছন দিয়ে যাচ্ছি, পিছন দিকে অনেকদিন দিকে যাওয়া হয় না, দেখি পিছন দিকে কী হয়, কীরকম অবস্থা। তো চলে আসলাম পিছন দিকে, পিছন সাইড বুঝছেন। তো আমি এখন যাচ্ছি সামনে, সামনে এই দেখুন পিছনটা এরকম
দেখতে পাচ্ছেন, পিছনটা এইরকমই। তো চলুন এখন যাই পিছনের দিকটা দেখি ওখানকার কি অবস্থা, অনেকদিন থেকে যাই না। তো এটাই হলো আমাদের নতুন বাড়ির পিছনের অংশ। এখানে যে আশেপাশের লোকগুলো থাকে, এখানে ময়লার একেবারে স্তূপ পড়ে ফেলছে, ময়লা দিয়ে ভর্তি দেখতে পাচ্ছেন। তো পিছনে একটা আঙ্কেলের এই জমিতে ধান চাষ করছে, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পিছনের অংশটা। আর ওই যে দেখা যায় বাড়িগুলো পিছনে।
এখন আমি যাচ্ছি আমাদের দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরের কাজ কয়েকদিন থেকে স্থগিত আছে, কারণ এখনই আর করবে না, অলরেডি বেশিরভাগ করা শেষ, এরপর আর কিছুদিন লাগবে। তো চলুন মন্দিরে গিয়ে দেখানো যাক কতদূর কাজ হয়ে গেছে।
এই যে মন্দির, মন্দিরটা পুরোটাই ভাঙানো হয়েছে, আগে সে বড় করা হয়েছে। যখন পূজার কাজ শুরু হবে তখন এটা আরও অনেক সুন্দরভাবে তৈরি করা হবে। তো বর্তমান এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, মা প্রতিমা অর্ধেক তৈরি করা শেষ, এখনও বাকি আছে কাজ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্টাইল হয়েছে কিন্তু আগের চাইতে। এই যে ভগবান গণেশ, মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী এবং প্রভু কার্তিক এবং দুই অসুর মহাশয় সিংহদেব।
এখানে অবস্থিত। আপনারা অবশ্যই আসবেন।
গাইস, আজকের ব্লগটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন এবং আমার এইরকম অথবা এর চেয়ে ভালো ভালো ভিডিও পেতে আমাকে কমেন্ট করুন, আমি কোন টাইপের ভিডিও নিয়ে আসবো। আমার ইচ্ছা আছে যে মিস্টার বিস্টের মতো আমিও কিছু ছোটো ছোটো প্রতিযোগিতার চ্যালেঞ্জিং ভিডিও করব। তো এটা আমার করা হচ্ছে না, কারণ আমি লোক খুঁজে পাচ্ছি না। তো আপনারা যারা করতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা যারা দেখতে চান আমার ওইরকম ভিডিও তারা জানাবেন। আমি এখন না পারলেও কলেজে গিয়ে আমার ফ্রেন্ডদের কালেক্ট করার পর, মানে কিছু ফ্রেন্ড তৈরি করার পর তাদের সঙ্গে ভিডিও করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে এইভাবে সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন অন্যকে যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। দয়া করে আমাকে এক হাজার মানে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান করে দিন। টাটা।